আমি জানি এই ভিডিওটা আরও অনেক আগে দেওয়া দরকার ছিল, আমি অনেক লেট করে ফেলেছি। সেই অনেক আগে থেকে আমার অনেক ইচ্ছা ছিল যে এবার কাশফুল থিমে একটি ব্যাগ বানাবো, যে ব্যাগটা নিয়ে কাশফুলে ঘুরতে যাব এবং অনেক অনেক পিকচার এবং ভিডিও করব। ফাইনালি আমি কাশফুলে গিয়েছি এবং খুব সুন্দর করে ছবি এবং ভিডিও করে নিয়ে এসেছি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই ব্যাগটি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজ এই ব্যাগটি বানাবো ক্যানভাস কাপড় দিয়ে। আমি অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম যেন ক্যানভাস কাপড় দিয়ে ব্যাগ বানিয়ে দেখাই, এবং আমার যেহেতু প্ল্যানিংও ছিল আমি উপরে কিছু একটা আর্ট করব, তার জন্য ভাবলাম ক্যানভাসের উপরে আর্ট করলে খুব সহজ হবে। আর এইখানে কাপড়টার পরিমাপ হচ্ছে লম্বায় চোদ্দ ইঞ্চি এবং চওড়ায় দশ ইঞ্চি। আর এইখানে দুইটা পার্ট হবে, মানে এই কাপড়টা দিয়ে আমি দুইটা পার্ট বানাবো, সামনের পার্ট এবং পেছনের পার্ট। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি এবং উপরের অংশ থেকে দেড় ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিব। যেই পাশটা খোলা অংশ সেই পাশটা থেকে কিন্তু দাগটা দিয়ে নিতে হবে। এখন ইঞ্চি টেপটাকে লম্বায় এভাবে ধরে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। এখন দেড় ইঞ্চি যে দাগ দিয়ে রেখেছিলাম সেইখান থেকে সাড়ে চার ইঞ্চির দাগটা এভাবে মিলিয়ে নিতে হবে। এখন এই দাগ দেওয়া অংশটা হচ্ছে আমি কেটে নিব এবং নিচের যে এই অংশটা আছে এখানে হচ্ছে একটি you shape দিয়ে নিব, তাহলে ব্যাগের শেপটা হচ্ছে খুব সুন্দর আসবে। এবং উপরের যে অংশটা আছে এখানে হচ্ছে হাফ ইঞ্চির মতো ডাউন করে দিব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। তো এখান থেকে একটি পার্ট নিয়ে নিয়েছি, এই পার্টটাতে আমি আর্ট করব, মানে যেই পার্টটা সামনের পার্টে হবে সেই পার্টটা আমি নিয়ে নিলাম। যে কোনো একটি পার্ট নিয়ে নিলেই হবে, কারণ দুইটা তো সেম মাপেরই। তো উপরের অংশে দেখতেই পাচ্ছেন আমি মাস্কিন টেপ দিয়ে নিয়েছি এবং চারোপাশে হাফ ইঞ্চির মতো জায়গা রেখেছি। ওই পাশটায় হচ্ছে আমি কোনো ধরনের আর্ট করব না, ফাঁকা রাখবো, কারণ ওই পাশটা তো সেলাই করব। আর খুব ভালো মতো ফিনিশিং আসার জন্য আমি চারপাশে কিন্তু মাস্কিন টেপ দিয়ে নিয়েছি। উপরের পার্টটায় হচ্ছে আমি আকাশ আর্ট করব, তার জন্য আমি একটি ব্লু কালার দিয়ে নিলাম। এটা হচ্ছে আমি আরও কিছুটা হালকা করে নিব, তার জন্য আমি সাদা কালারটা মিক্সড করে কিছুটা হালকাও করে নিয়েছি আকাশের রংটা। আমি খুব ভালো আর্ট পারি না, আমি যতটুকু আমার মতো করে আর্ট করছি। আপনারা যারা আর্ট পারেন তারা তো খুব ভালো মতো আর্ট করে নিতেই পারবেন, এবং যারা আর্ট করতে পারেন না তারা টুকিটাকি হচ্ছে রং কিনে বাসায় চেষ্টা করতে পারেন, তাহলে আশা করি আপনারাও টুকিটাকি কিছুটা আমার মতো আর্ট করতে পারবেন। এখন আমি ঘাসগুলো আর্ট করব, তার জন্য একটি সবুজ রং নিয়ে এভাবে ঘাসগুলো আর্ট করে নিচ্ছি। এবং সাইডে হচ্ছে আমি একটি পার্সন আর্ট করব, মানে আমার থিমটা ছিল সাইডে হচ্ছে ঘাসফুল থাকবে এবং একটি পাশে আমি দাঁড়িয়ে থেকে ঘাসফুলটা দেখতে থাকবো। তো আমি আগে থেকেই অন্য আরেকটি কাগজে এইরকম একটি পার্সন আর্ট করে নিয়েছি।
এখন এইটাকে চারপাশে ভাবে কেটে উপরে বসিয়ে আমি ছাপটা দিয়ে নিব, কারণ ব্যাগটার উপর ডিরেক্ট যদি আর্ট করতে যেতাম তাহলে হয়তো নষ্ট হয়ে যেত, আর আমি এটা নিয়ে রিস্ক নিতে চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম যে ফার্স্ট টাইম এটা খুব ভালো মতো হোক, তার জন্য আমি কোনো আর রিস্ক নেইনি। তো এইভাবে দেওয়াতে মোটামুটি ভালোই লাগছিল। এখন সাইড দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী কাশফুল আর্ট করে নিচ্ছি। তো মোটামুটি কাশফুল আর্ট করা হয়ে গেলে পার্সনটাতে আমি রং দিয়ে নেব, মানে যে কালারের শাড়ি এবং হিজাব আমি পরবো ওই কালারের রং দিয়েই আর্টটা করে নেব। তো এখানে আমার পুরোপুরি আর্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য আরেকটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা চওড়ায় আছে নয় ইঞ্চি এবং লম্বায় আছে আড়াই ইঞ্চি। এই কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে আমি কেটে নেব। ঠিক একই মাপের আরো দুইটা কাপড় আমি এভাবে কেটে নেব। এখন এই কাপড়টার সাথে আমি চেইনের অংশটা সেলাই করে নেব। তার জন্য একটি কাপড়কে রাখবো সোজা সাইডে, চেইনটাকে রাখবো মাঝ বরাবর এবং আরেকটি কাপড়কে এভাবে বসিয়ে সেলাই করে নিব। এই পাটটা সেলাই করা হয়ে গেলে এই কাপড়টাকে এভাবে উল্টাবো। এখন এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব। এখানে কিন্তু অবশ্যই চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে চেইনের সাথে এই কাপড়টা খুব সুন্দর মতো ফিক্সড হয়ে লেগে থাকবে। এখন আরো দুইটা কাপড় যে কেটে রেখেছিলাম সেই কাপড় দুইটাকে এই চেইনটার অপর পাশে এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। এখন চেইনের কাপড়টা আমার পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। এক্সট্রা চেইনটা আমি কেটে নিয়েছি। এখন চেইনের কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে চক দিয়ে দাগ দিয়ে চিহ্ন দিয়ে নিব এবং ব্যাগের যে কাপড়টি আর্ট করে রেখেছিলাম সেই কাপড়টাকেও মাঝ বরাবর এভাবে ভাঁজ করে চিহ্ন দিয়ে নিব। তাহলে দুইটা কাপড়ই আমি মাঝ বরাবর সেলাই করে নিতে পারবো। এখন ব্যাগের কাপড়টার উপরে এই চেইনের কাপড়টা বসিয়ে সেলাই করে নিব। একইভাবে অপর পাটের যে আরেকটি কাপড় কেটে রেখেছিলাম সেই কাপড়টাকে এই বরাবর বসিয়ে সেলাই করে নিব। চেইনটা যখন লাগানো কমপ্লিট হয়ে যাবে তখন দুইটি পাশেই কিন্তু আমার চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন ইঞ্চি টেপটাকে নিয়ে এই চেইনের অংশ থেকে ঘুরিয়ে পরিমাপ করে নিতে হবে এইখানে আমার কতটুকু কাপড় লাগবে। এখানে মোট আমার একুশ ইঞ্চি লাগবে, এক ইঞ্চি এক্সট্রা রাখবো মানে বাইশ ইঞ্চি রাখবো। এখন কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে শুরুর দিক থেকে কিছুটা কাপড় কেটে নিচ্ছি, কারণ শুরুর দিকটা হচ্ছে কিছুটা চিকন হবে। তো এখানে আমার কাপড়টা কাটিং করা হয়ে গিয়েছে। এখন এই ব্যাগটার জন্য আমি একটা বেল্ট বানাবো। তো বেল্টের জন্য এখানে এই কাপড়টি নিয়ে নিয়েছি। এখানে বেল্টের জন্য এখানে বেল্টের জন্য নিয়েছি তেরো ইঞ্চি লম্বা এবং আড়াই ইঞ্চি চওড়া। কাপড়টাকে দুই পাশ থেকে এভাবে চিকন করে ভাঁজ করে নিব এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এইরকম একটি বেল্টের মতো বানিয়ে নিব। তো দুই পাশে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে বেল্টটা দেখতে এইরকম হয়েছে। বেল্টটাকে এই চেইনের দুইটি অংশে এভাবে বসিয়ে সেলাই করে নিব। এখন আরেকটি কাপড় যে কেটে রেখেছিলাম সেই কাপড়টা ব্যাগের এই অংশ থেকে এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এই পার্টটা কিভাবে সেলাই করে নিয়েছি। আপনারা একটু চেষ্টা করলেই এটা সেলাই করতে পারবেন। তবুও যদি কেউ না বুঝেন আমাকে কমেন্ট করতে পারেন, নেক্সট কোনো ভিডিওতে খুব সুন্দর করে আবার বুঝিয়ে দিব। এখন এই ব্যাগটা আমার বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এইখানে ব্যাগটা যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে একটি লাইনিং এর কাপড় নিয়েও আমি সেলাই করে নিয়েছি। উপরের অংশে কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন আমি একটি ভাঁজ করে সেলাই করে নিয়েছি।
এখন এই লাইনিংয়ের কাপড়টাকে চারোপাশে এভাবে গ্লুগানের সাহায্যে বসিয়ে আমি লাগিয়ে দিব। তো এখানে আমার ব্যাগটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ব্যাগটা বানাতে কিন্তু আমার অনেকটা বেশি সময় লেগেছে, যেহেতু এটা আমি আর্টও করেছি এবং সেলাইও করেছি। তো এই ছিল আমার কাশফুলের থিমের একটি ব্যাগ বানানো। ব্যাগ বানানোটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং নেক্সট কি ধরনের ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে কাশফুলে গিয়েছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।